বন্ধুরা, একটা সাংঘাতিক খবর পেলাম যেটা আপনাদের মধ্যে একটু ভাগ করে নিতে এলাম। আমাদের সকলের অত্যন্ত প্রিয় পিনাকী দাদা, যিনি নিঃসন্দেহে এই উপমহাদেশের এই মুহূর্তে অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর এবং অন্যতম শ্রেষ্ঠ তাত্ত্বিক নেতা, সেই পিনাকী দাদা একটা ভয়ঙ্কর আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হলেন। আপনারা অনেকেই একটা জিনিস খেয়াল করেছেন, সেটি হচ্ছে এই জনাব পিনাকী ভট্টাচার্য, তাঁর যে অত্যন্ত জনপ্রিয় একটা ফেসবুকের পেজ ছিল, পাতা ছিল, যে পাতাতে প্রায় দুই মিলিয়ন মানে কুড়ি লক্ষের কাছাকাছি মানুষ যে পাতাটা ফলো করত, সেই ফেসবুক পেজটা কিন্তু খেয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের মতো প্রথমে আমিও ভেবেছিলাম যে এটা একটা নিত্য নৈমিত্তিক দিনের যে ঘটনা, সেই ঘটনার মতোই এটা একটা ঘটনা। তার কারণ আপনারা সকলে জানেন যে ওই ফেসবুক পেজের মাধ্যমে উনি নানা রকম লেখা লিখতেন। তার একটা বড় অংশ বা সিংহভাগ অংশ ছিল তার বৈপ্লবিক যে কাজকর্ম, সেই বৈপ্লবিক কাজকর্মের অংশ। ফলে এই বৈপ্লবিক কাজকর্ম করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে অনেক সময় কড়া ভাষা, নানা রকম ভাষা প্রয়োগ করতে হয়। ফলে ফেসবুকের যে বিভিন্ন গাইডলাইন্স আছে, অনেক সময় সেই গাইডলাইন্স কিন্তু ভায়োলেট হয়ে যায়, সেটা সবসময় মেনে চলা যায় না। তো উনি যদি অনেক কায়দা কানুন করে লিখতেন যে শব্দগুলোতে আপত্তি থাকতে পারে বা অ্যালগোরিদম যেটা আছে সেই অ্যালগোরিদম ইংরেজিতে অনুবাদ করার পরে যদি দেখে যে সেই শব্দগুলো আছে, তখন অনেক অনেক সময় অবজেকশন করে। ফলে উনি কিন্তু সেই সমস্ত শব্দগুলো, ধরুন একটা শব্দ জঙ্গি উনি লিখছেন, তো জঙ্গি সরাসরি বানান না লিখে মাঝখানে একটা স্ল্যাশ দিয়ে দিলেন বা কিছু একটা দিয়ে দিলেন। এইভাবে উনি কিন্তু অনেক মুন্সিয়ানার সাথে জিনিসগুলো লিখতেন যাতে অ্যালগোরিদম খুব একটা বুঝতে না পারে। ফলে এতদিন অবধি কোনো ঝামেলা হয়নি, কিন্তু যেহেতু তিনি খুবই জনপ্রিয়, অনেক সময় এই সমস্ত জনপ্রিয় পেজগুলোকে অনেক সময় ম্যানুয়ালি, মানে মানুষ নিজেও, মানে যারা ফেসবুকের কর্মচারীরা আছেন তারা অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, এবং হতে পারে যে তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড, সেই কমিউনিটি স্ট্যান্ডার্ড হয়তো ভায়োলেট করেছে, সেই কারণে তার ফেসবুক পেজটা সাসপেন্ড করা হয়েছে। এটার মধ্যে সাংঘাতিক কোনো ব্যাপার কিছু লুকিয়ে নেই এবং প্রথম দিকে আমার এটাই মনে হয়েছিল। এরপরে একটা হালকা খটকা আমার মনের মধ্যে উদয় হয়, সেটা হচ্ছে যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং তিনি যেহেতু আওয়ামী লীগের ধারাবাহিকভাবে বিরোধিতা করতেন, তাই আওয়ামী লীগের সময়ে তার ফেসবুক পেজের কিছু হলো না, অথচ যখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই তখন হঠাৎ করে একটা কিছু হয়ে গেল। এটা নিয়ে আমার মনের মধ্যে একটা খটকা জন্মেছিল।
তো তখন স্বাভাবিকভাবে আপনাদের মতো আমিও যেটা মনে করেছিলাম সেটা হচ্ছে যে এখন যেহেতু তিনি বিএনপির বিরুদ্ধে লিখছেন, মূলত বিএনপির যারা দ্বিতীয় সারির নেতা, দ্বিতীয় সারির নেতা বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে জেনারেল জিয়াউর রহমান সাহেবের যে পরিবার, বেগম খালেদা জিয়া, তার পুত্র তারেক রহমান বা তাঁর স্ত্রী, এরা সবাই রাজনীতির সাথে যুক্ত। এদেরকে আমি প্রথম সারির নেতা বলছি এবং দ্বিতীয় সারির নেতা বলতে আমি এর পরে যারা আছেন, যেমন আমাদের মির্জা ফখরুল সাহেব বা মির্জা আব্বাস, এদের মতো যারা নেতা আছেন, তার সাথে পিনাকী ভট্টাচার্যের একটা কিন্তু সংঘাত হচ্ছে, মানে এদের সাথে পিনাকী ভট্টাচার্যের একটা সংঘাত হচ্ছে এবং ক্রমে ক্রমে বিএনপির অন্যান্য নেতারাও পিনাকী ভট্টাচার্যের সাথে একটা সংঘাতে জড়িয়ে পড়ছেন। ফলে আমার যেটা মনে হয়েছিল যে এই বিএনপি এই এই সমস্ত যে নেতা এবং কর্মী যারা আছেন, সমর্থক আছেন, যারা এখন চাইছেন যে তারা দীর্ঘদিন ক্ষমতায় বসতে পারেননি, ফলে যদি একটা নির্বাচন হয় তারা ক্ষমতায় বসতে পারবেন এবং এই নির্বাচনটা বিলম্ব করার পিছনে পিনাকী ভট্টাচার্যেরও একটা ভূমিকা রয়েছে, কারণ তিনি মনে করছেন যে যদি সংবিধানকে সংশোধন করা না যায় এবং একই সাথে আরও অন্যান্য অনেক বিষয়ে সংস্কার করা না যায়, তাহলে অতীতের রাজনীতি যে একটা পঙ্কে নিমজ্জিত ছিল, পাঁকে নিমজ্জিত ছিল, সেই একই পাঁকে নিমজ্জিত হয়ে যাবে। শুধু আওয়ামী লীগের নামটা পাল্টে অন্য একটা দলের নাম চলে আসবে এবং এক্ষেত্রে সেই দলটি ঘটনাক্রমে বিএনপি। ফলে আমারও সেটাই মনে হয়েছিল যে এই বিএনপির এই যে নেতা কর্মী, তাদের যে অবজেকশন, সেই অবজেকশনের কারণেই ফেসবুক তার পেজটা ভেরিফাই করে এবং সেখানে দেখে যে ফেসবুকের গাইডলাইন্স কিন্তু ভায়োলেটেড হচ্ছে। কিন্তু অতি সম্প্রতি বেশ কয়েকটি সোর্স থেকে আমি কয়েকটা খবর পেলাম, যে খবরটা আমি আপনাদের মধ্যে একটু ভাগ করে নিতে এসেছি। এই যে ঘটনাগুলো বা কারণগুলো আমি আপনাদের বললাম, এই কারণটা কিন্তু এরা বলছেন যে এটা একটা গৌণ কারণ। আসল যে কারণ সেটা হচ্ছে যে জনাব পিনাকী ভট্টাচার্য আরও বৃহত্তর একটা আন্তর্জাতিক রাজনীতির একটা শিকার হচ্ছেন। তার কারণ এরা যেটা বলছেন সেটা হচ্ছে, আপনারা অনেকে খেয়াল করেছেন যে এতদিন অবধি জনাব পিনাকী ভট্টাচার্য বিভিন্ন রাজনৈতিক দলগুলোর এবং ভারতীয় উপমহাদেশের রাজনীতির যে দুর্বল দিক, সেই দিকগুলো নিয়ে কিন্তু তিনি মূলত আলোচনা করতেন এবং তার এই আলোচনার মূল ভিত্তি ছিল, এক নাম্বার হচ্ছে তার ইতিহাস বোধ বা ইতিহাসকে তিনি যেভাবে ব্যাখ্যা করেন সেই ইতিহাস বোধ এবং ব্যাখ্যা করার ক্ষমতা, এবং দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এই ইতিহাস বোধ বা ইতিহাসকে ব্যাখ্যা তিনি করতেন মূলত তিনটি তত্ত্বের উপর দাঁড়িয়ে। একটা হচ্ছে আপনারা জানেন, সেটা হচ্ছে যে তিনি একজন প্রাক্তন বা সাবেক কমিউনিস্ট পার্টির সদস্য, তিনি মার্ক্সবাদ, লেনিনবাদ এগুলোকে তিনি গুলে খেয়েছেন।
দ্বিতীয় যে দিক সেটা হচ্ছে ইসলামিক দর্শন সম্পর্কে তার অগাধ পাণ্ডিত্য। এবং তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে হিন্দু মাইথোলজি বা প্রাচীন ভারতীয় সভ্যতা সংস্কৃতি, সেখানকার যে দর্শন সে সম্পর্কে তার অগাধ পাণ্ডিত্য। যারা ফুলকুমারী পড়েছেন তারা এটা আরেকটু ভালো বুঝতে পারবেন। ফলে পিনাকী ভট্টাচার্যের বিরোধী যারা ছিলেন তারাও এটা বলতেন যে পিনাকির যা আলোচনা সেই আলোচনার সবই হচ্ছে এই তিনটি জিনিসকে কেন্দ্র করে। তিনি বুদ্ধিমান মানুষ, অগাধ লেখাপড়া তিনি করেছেন এবং তাঁর স্মৃতিশক্তিও চমৎকার, তিনি মাথার মধ্যে অনেক কিছুকে ধারণ করতে পারেন। ফলে তার যে অগাধ পড়াশোনা এবং পাণ্ডিত্য তার উপর ভিত্তি করেই কিন্তু তিনি সব কিছুকে মূল্যায়ন করেন, তার নিজস্বতা বলে কিন্তু কিছু নেই, এটাই তারা এতদিন বলে এসছেন। কিন্তু অতি সাম্প্রতিক সময়ে, অতি সাম্প্রতিক বলতে আমি বলতে চাইছি বিগত চার পাঁচ ছয় মাস ধরে তিনি কিন্তু একের পর এক ভিডিও বানাচ্ছেন, যে ভিডিওগুলিতে তিনি রাজনৈতিক দলগুলি বা ভারতীয় উপমহাদেশের রাজনীতির ভুলগুলি শুধু ধরে বেড়াচ্ছেন এমন নয়, এমন এমন সব নতুন নতুন আইডিয়া তিনি নিয়ে আসছেন এবং আমাদের প্রবহমান সমাজের যে নানাবিধ সমস্যা, বর্তমান সমস্যা, অতীতের সমস্যা এবং ভবিষ্যতে আমাদের সমাজ, বিশেষ করে বাংলাদেশের সমাজ যে সমস্যার সম্মুখীন হবে, সেই সমস্যার সমাধানের কিন্তু তিনি অদ্ভুত অদ্ভুত সব উপায় তিনি বাতলে দিচ্ছেন। এবং ধীরে ধীরে এটা ক্রমশ প্রমাণ হয়ে যাচ্ছে তিনি কেবলমাত্র অন্যের তত্ত্ব সম্পর্কেই ওয়াকিবহাল তা নয়, তিনি নিজেও কিন্তু একটা তত্ত্ব দাঁড় করাতে পারেন। এবং আপনারা জানলে অবাক হবেন, ইতিমধ্যেই যে খবরাখবরগুলো আমি পাচ্ছি, পৃথিবীর নানা প্রান্তে নানা বিশ্ববিদ্যালয়ে পিনাকী ভট্টাচার্যের তত্ত্ব নিয়ে কাজ হচ্ছে এবং ইতিমধ্যেই পিনাকী ভট্টাচার্যের তত্ত্ব, যেটা পিনাকি ইজম, যার বাংলা করা যেতে পারে পিনাকিবাদ, এই নামে একটা তত্ত্বের গঠনের কার্য কিন্তু ইতিমধ্যেই চলছে। এবং এই যে পিনাকি ইজম বা পিনাকিবাদ, এই পিনাকিবাদ নিয়ে যারা কাজ করছেন, যারা নিজেদেরকে এখন পিনাকিস্ট বা পিনাকিবাদী বলছেন, তারা এটা প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে পিনাকিইজম যে কেবলমাত্র মার্কসিজম বা ইসলামিক দর্শন বা হিন্দু দর্শনের মিশ্রণ নয়, এটা একটা স্বতন্ত্র দর্শন এবং এই দর্শনটাই হতে চলেছে আগামীর দিনে ভারতীয় উপমহাদেশ সহ পৃথিবীর নানা প্রান্তের যে উন্নয়নশীল দেশগুলি আছে সেই দেশগুলির সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা এবং তাদের ইতিহাসকে বিশ্লেষণ করার শ্রেষ্ঠতম উপায়। ফলে বুঝতেই পারছেন, এতদিন অবধি ভারতীয় উপমহাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশের ইতিহাসকেও কিন্তু ব্যাখ্যা করা হতো এই মার্কসিজম, লেনিনিজম, সোশ্যালিজম, এই সমস্ত রাজ্যের হাজার গন্ডা ইজম দিয়ে, যে ইজমগুলির অধিকাংশের উৎপত্তি কিন্তু পাশ্চাত্যে এবং পাশ্চাত্যের সেই সমস্ত তাবড় তাবড় পণ্ডিত, তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, তাদের কিন্তু ভারতীয় উপমহাদেশ এবং আজকের পৃথিবীর অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর যে ইতিহাস সে সম্পর্কে কিন্তু তাদের কোনো ইতিহাস জ্ঞান বা বোধ ছিল না।
জনাব পিনাকী ভট্টাচার্যের যে তত্ত্ব বা জনাব পিনাকী ভট্টাচার্যের কাজের উপরে যে তত্ত্ব পিনাকিবাদীরা যেটা প্রতিষ্ঠা করছেন, সেখানে তারা দেখাচ্ছেন এই পিনাকিবাদ বা পিনাকিইজমই হতে চলেছে আগামী দিনের ভারতীয় উপমহাদেশের ইতিহাসকে বোঝার মূল মন্ত্র। তার কারণ হচ্ছে পিনাকিজমের মূল ভিত্তি হচ্ছে ভারতীয় উপমহাদেশের যে ইতিহাস, সেই ইতিহাস। ফলে স্বাভাবিকভাবে মার্কস সাহেব, লেনিন সাহেব বা আরও যে পাশ্চাত্যের তাবড় পণ্ডিতারা আছেন, তারা যেখানে পাশ্চাত্যের ইতিহাসের উপর ভিত্তি করে ইজমগুলো রচনা করেছেন, সেই ইজমে আমাদের উপমহাদেশের ইতিহাস বা উন্নয়নশীল দেশগুলোর ইতিহাস কিন্তু খাপ খাচ্ছে না ঠিকমতো। ফলে এই পিনাকিইজম বা পিনাকিবাদী হতে চলেছে আগামী দিনের নতুন ইজম, যা দিয়ে ভারতীয় উপমহাদেশ সহ পৃথিবীর তাবড় তাবড় উন্নয়নশীল দেশের সমাজ এবং রাষ্ট্রের যে গতিপথ সেটা নির্ধারণ করা যাবে। ফলে স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন, এটা যদি একটা সত্যরূপে প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে এতদিন যারা মার্কসিজম, লেনিনিজম, সোশ্যালিজম বা পৃথিবীর আরও হাজার ঘন্টা পাশ্চাত্যের ইজম দিয়ে নিজেদের রুটি রুজি নির্ধারণ করতেন বা নিজেদের বিদ্বজন বা পণ্ডিত বা ইন্টেলেকচুয়াল বলে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জায়গাগুলোকে দখল করে রেখেছেন, পাশ্চাত্যেরও ওরিয়েন্টাল স্টাডিজের যে জায়গাগুলো সেগুলোকে দখল করে রেখেছেন, তাদের অবস্থা কিন্তু খুবই ঢিলে হয়ে যাবে। কারণ নতুন যে জায়গা, সেই জায়গাটা কিন্তু পিনাকিবাদী বা পিনাকিস্ট যারা, তারা কিন্তু দখল করে নেবে। এবং এটা নিয়ে আজকে আমি খুব বেশি আলোচনা করব না, শুধু এটুকু বলবো এই পিনাকিইজম বা পিনাকিবাদের কিন্তু অলরেডি পাঁচটা মূল ভিত্তি স্থাপন করা হয়ে গেছে। এই প্রত্যেকটা ভিত্তি নিয়ে আমার ইচ্ছা আছে পরবর্তীকালে আলোচনা করবার। আজকে শুধু আপনাদের এই নামগুলো একটু ছুঁয়ে ছুঁয়ে যাই। এই পিনাকিজমকে বা পিনাকিবাদকে তারা আলোচনা করছে মূল যে পাঁচটা জিনিসের উপর ভিত্তি করে, সেই পাঁচটা ভিত্তি হচ্ছে, প্রথমটা হচ্ছে তারা বলছেন ক্লাসিক্যাল পিনাকিজম বা আদি পিনাকিবাদ। দ্বিতীয় যেটা, সেটাকে তারা বলছেন ডাইনামিক্যাল পিনাকিজম বা চলমান বা প্রবহমান পিনাকিবাদ। তৃতীয় যে জিনিস, সেটাকে তারা বলছেন কনকক্টেড পিনাকিজম, যার বাংলা করা যেতে পারে বিমিশ্রিত পিনাকিবাদ। পিনাকিজমের যে চতুর্থ স্তম্ভ, যেটাকে তারা বলছেন অ্যাবস্ট্রাক্ট পিনাকিজম বা বিমূর্ত পিনাকিবাদ। এবং এই চারটি পিনাকিবাদকে ধারণ করছে যে পিনাকিজম, সেটাকে তারা নাম দিচ্ছেন কন্টিনিউয়াস পিনাকিজম বা নিরবচ্ছিন্ন পিনাকিবাদ। আগামীতে আমার ইচ্ছা আছে এগুলো নিয়ে বিশদে আলোচনা করার, আজকে আমি খুব বেশি আলোচনা করব না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন এর সাথে ওনার ফেসবুক পেজ খেয়ে দেওয়ার কি সম্পর্ক? তার কারণ এই যে পিনাকিবাদী যারা বা পিনাকিস্ট যারা, তারা কিন্তু যে পিনাকিবাদকে গঠন করছেন বা পিনাকিজমকে তৈরি করছেন, তার জন্য যে মাল মশলা সেগুলো কিন্তু তারা আহরণ করছেন মূলত পিনাকী ভট্টাচার্যের অতীতের বিভিন্ন লেখা থেকে, যেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় এবং পুস্তক আকারে প্রকাশ হয়েছে, তাঁর ইউটিউবের ভিডিও থেকে, এবং এর সবথেকে উৎকৃষ্ট সোর্স ছিল পিনাকী ভট্টাচার্যের পুরনো যে ফেসবুক পাতা বা পেজ সেটি। কারণ আপনারা অনেকেই খেয়াল করবেন সেই পাতায় তিনি যেমন রাজনীতি নিয়ে আলোচনা করতেন, তেমনি তিনি কিন্তু তার জীবন দর্শন, ফিলোসফি, অর্থনীতি, ইতিহাস, সাহিত্য সব কিছু নিয়ে আলোচনা করতেন।
তা না হলে আপনারা ভেবে দেখুন, পিনাকী ভট্টাচার্য এতটাই জনপ্রিয় একটি মানুষ, তিনি যদি তাঁর ইউটিউব ভিডিওয়ে পরপর পাঁচটা বা দশটা সেশনে বলেন যে আমার পুরনো পেজটা খেয়ে দেওয়া হয়েছে, এটা আমার নতুন পেজ, আপনারা জয়েন করুন, দু মিলিয়ন ফলো বা লাইক পেতে তার এক সপ্তাহ লাগবে না। ফলে যারা পিনাকী ভট্টাচার্যের পুরনো পাতাটা খেয়ে দিল তাদের আর কি উদ্দেশ্য থাকতে পারে? ফলে বুঝতেই পারছেন এর পিছনে রয়েছে একটা গভীর আন্তর্জাতিক চক্র, এবং এই চক্রান্তের পিছনে তাদের আরও একটা উদ্দেশ্য হচ্ছে পিনাকিবাদী যারা আছেন তাদেরকে দ্বিখণ্ডিত করা বা দুই ভাগে ভাগ করে দেওয়া। তারা চাইছেন আদি পিনাকিবাদী এবং নব্য পিনাকিবাদী, এদের মধ্যে বিভাজন শুরু হোক, এরা নিজেদের মধ্যে মারামারি করুক এবং পিনাকিবাদ শুরুতেই ধাক্কা খেয়ে মাটিতে পড়ুক। তাই আমাদের যেটা করতে হবে, আমরা যারা পিনাকিবাদীতে বিশ্বাস করি আমাদেরকে এক হতে হবে। আমাদেরকে এরা যতই বিভাজন করার চেষ্টা করুক, আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে যে আমাদের মধ্যে যাই বিভেদ থাকুক, এই একটা বিষয়ে আমরা কিন্তু নিজেদেরকে ভাগ হতে দেব না। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবার পরে আসব এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। বন্ধুরা, এতক্ষণ আপনারা যা শুনলেন সেটা আমি দিন দুয়েক আগে রেকর্ড করেছিলাম। আমার ধারণা আপনারা অনেকেই খবর পেয়ে গেছেন আমার মতো, এই যে পিনাকিবাদীদের তীব্র আন্দোলনের ফলে এক প্রকার বাধ্য হয়ে ফেসবুক পিনাকি দাদার পুরনো অ্যাকাউন্টটাও কিন্তু ফেরত দিয়ে দিয়েছে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে চক্রান্ত, এই চক্রান্তের এই কিন্তু শুরু। যা চারিদিকে খবরাখবর পাচ্ছি, আবার কিন্তু তারা নতুন করে কোমর বেঁধে নামবে। এবং আপনাদের বলে রাখি, এবার কিন্তু তার ইউটিউব চ্যানেলটাকে অবধি টার্গেট করা হবে, আমি যা খবরাখবর পাচ্ছি। তাই আমাদের সকলকেই সাবধান থাকতে হবে, আমাদের সকলকে এক থাকতে হবে। এবং একই সাথে আমি যারা পিনাকিবাদী আছেন, যারা পিনাকিজম নিয়ে কাজ করছেন, তাদের কাছে আমি একান্ত অনুরোধ করব, সেটা হচ্ছে যে আপনারা পিনাকিবাদ নিয়ে যে বিস্তারে পরিকল্পনা রেখেছেন সেটা আপনারা করতে থাকুন, অবশ্যই সময় নিয়ে করুন, কারণ আমরা জানি সেটা রাতারাতি করার বিষয় নয়, সেটা রাতারাতি করা সম্ভব নয়। কিন্তু যে কাজটা আপনাদের এখনই করা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের যে পরিকল্পনা ছিল পিনাকিস্ট ম্যানিফেস্টো বা পিনাকিস্ট ইস্তেহার বা পিনাকিস্ট ঘোষণাপত্র, যার মানে পিনাকিবাদীদের ঘোষণাপত্র, সেইটা আপনারা দয়া করে একটু তাড়াতাড়ি প্রকাশ করুন। কারণ বুঝতেই পারছেন চারিদিকের অবস্থা খুব খারাপ, এর মাঝে আবার ভারত পাকিস্তানের মধ্যে একটা ক্যাচাল হতে চলেছে। তাই এই উন্নয়নশীল দেশগুলোর জন্য সমাজ বিপ্লব অবিলম্বে প্রয়োজন। আপনারা কখন পাঁচ খণ্ডে পিনাকিবাদ প্রকাশ করবেন তার জন্য অনন্তকাল অপেক্ষা করে থাকতে পারবে না। আপনারা যত দ্রুত সম্ভব হয় পিনাকিস্ট ম্যানিফেস্টো বা পিনাকিস্ট ইস্তেহার প্রকাশ করুন, যাতে আমরা সকলে উপকৃত হতে পারি। সকলে ভালো থাকবেন। আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।